ফিলিস্তিন বাঁচাও, মানবতা বাঁচাও, ফিলিস্তিনি শিশুদের কান্না আর না, এই হৃদয়স্পর্শী স্লোগানকে সামনে রেখে Barguna সরকারি মহিলা কলেজের শিক্ষক শিক্ষার্থীরা এক মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেন। বৃহস্পতিবার সকাল এগারোটায় মিছিলটি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। অংশগ্রহণকারীরা যুদ্ধবিরোধী ও মানবতা রক্ষার বার্তা তুলে ধরে প্ল্যাকার্ড ও ব্যানার বহন করেন, যেখানে লেখা ছিল, শিশুরা বাঁচুক, যুদ্ধ থামুক, মানবতা এখন রক্তাক্ত, ফিলিস্তিনের শিশুদের কান্না আর না, এমন সব মানবিক আবেদন। সমাবেশে মহিলা কলেজের ছাত্রদলের সভাপতি তন্নি বলেন, ফিলিস্তিনের মাটিতে যে ভয়াবহ মানবতা বিপর্যয় চলছে তা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে। আমরা এই আয়োজনের মাধ্যমে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করছি। এই কর্মসূচিতে শতাধিক শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। উপস্থিত সকলে এক কণ্ঠে যুদ্ধবিরোধী মনোভাব প্রকাশ করে বিশ্ব শান্তির আহ্বান জানিয়েছেন।
তুমি কে? কোনো কথা কয় না। সামনে খালি।